আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আমাদের একটা নতুন প্রজেক্টের আজকে সার্ভের কাজটা করতেছি, ডিজিটাল সার্ভে। এখানে একটা G+8 মানে নয়তলা একটা ভবন হবে, 4 ইউনিটের। এই জমির লোকেশনটা হলো খানকা শরীফ রোড, রায়েরবাগের আগে। এখানে টোটাল G+8 মানে নয়তলা একটা ভবন হবে। আমরা এটা ডিজাইনের কাজটা করব, আজকে সার্ভে করতেছি, আর কিছুদিন পরেই আমরা আবার এটা সয়েল টেস্টের কাজটা করব। তো আমাদের এই প্রজেক্টের এখানে অনেকগুলো শেয়ার বিক্রি হবে। আপনারা যদি শেয়ার নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে 3টা বেডরুম থাকবে, ডাইনিং থাকবে, ড্রয়িং থাকবে, টয়লেট, হ্যাঁ টোটাল বড়, অনেক বড় একটা প্রজেক্ট। এখানে 4 ইউনিটের ফ্ল্যাট হবে, লিফট থাকবে, সিঁড়ি থাকবে এবং চারপাশে কিন্তু অনেক খোলামেলা থাকবে। তো এখানে যদি আপনারা ফ্ল্যাট বুকিং নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প সংখ্যক ফ্ল্যাট আছে, অল্প সংখ্যক ফ্ল্যাট বিক্রি করব। তো যদি কেউ ফ্ল্যাট বুকিং করতে চান তাহলে এখনই যোগাযোগ করবেন। এটা একদম প্রপার মানে ভবনটা হবে। এটা রায়েরবাগের আগে, শনির আখড়ার পরে, খানকা শরীফ রোড, খানকা শরীফ রোডের থেকে অল্প একটু হাঁটার পথ, কোনো রিক্সা লাগবে না, গাড়ি লাগবে না, একদম মেইন রোড থেকেই এই প্লটে আসা যায়। তো আপনারা যদি ফ্ল্যাট বুকিং করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা সারা বাংলাদেশে ডিজাইন ও কনস্ট্রাকশনের কাজ করি। আমরা ডিজাইনের কাজটা করি এসকে হাউস ডিজাইনের কনসালটেন্সির মাধ্যমে, আর আমাদের কনস্ট্রাকশন কাজগুলো চলে টাইম বিল্ডার্স অ্যান্ড কনসালটেন্সি, দুইটা প্রতিষ্ঠান যৌথভাবে আমাদের ডিজাইন ও কনস্ট্রাকশন কাজগুলো চলে। তো আজকে ভিডিওটি আমরা এই পর্যন্ত। পরবর্তীতে সয়েল টেস্ট এবং কাজের আপডেট নিয়ে আমরা আবার পরবর্তীতে আরেকটি ভিডিওতে আসবো। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।